সবথেকে স্পেশাল ব্যাপার তো হচ্ছে যে শাকিব খানকে পেয়েছি প্রেসমিটে আমাদের মেগাস্টার শাকিব খানও বলছিলেন এটা আমাকে মোটিভেট করবে সামনে আরও ভালো ভালো কাজ করার জন্য করে গানটার সময় আসলে লিচু বাগান লিচু বাগান বলছিল আজকে আমি শাকিব ভাইকে রাফি ভাইকেও টেক্স করেছি যে খুব নার্ভাস লাগছে আজকে এই চারটা বিশে যে শোটা আছে এখানে ফার্স্ট শো যতদূর আমি জানি এটা দেখব কিন্তু অডিয়েন্স রিয়াকশান দেখার পরে বা অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে সো একটা স্পেশাল থ্যাংক ইউ অবশ্যই রাফি ভাইকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিষাদ চরিত্রের জন্য মনে করেছিল যে চরিত্রটা আমি পুল অফ করতে পারবো এবং সেই সাথে অবশ্যই আমাদের শাকিল ভাই এবং প্রযোজনা প্রতিষ্ঠানে যারা আছেন সবাইকেও অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর করে এত বড়ো অ্যারেঞ্জমেন্টে কাজটা করেছে আমরা জয়াপুর মতো এত গুণে একজন অভিনেত্রীকে পেয়েছি আমি আমি তো মনে করি আমার মানে কাজটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে এবং সব থেকে স্পেশাল ব্যাপার তো হচ্ছে যে সাকিব খানকে পেয়েছি সো মেগাস্টারের সাথে স্ক্রিনশেয়ার বা আমার কেমিস্ট্রি দর্শক পছন্দ করছে এটা খুব ভালো লাগছে আমি মানে কেমন লাগছিল আই থিঙ্ক এটা মানে শব্দে বুঝে বলতে পারবো না আমি বারবার জেফরের দিকে তাকাচ্ছিলাম একবার জয়াপুর দিকে তাকাছিলাম সবার রিয়াকশান দেখার চেষ্টা করছিলাম সো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি রাফি ভাইয়া আছে আমাদের মেগাস্টার সাকিব খান আছে জয়াপু আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে সেই সাথে আমি প্রীতম এবং জেফারের গানে পারফর্ম করতে পেরেছি অরিন্দম ভ্যা এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে তো হ্যাঁ লাকি ফিল করছিলাম অ্যান্ড এক্সাইটেড ফিল করছিলাম অবশ্যই আমাকে তো জয়াপু যখন কালকেও আমাকে বলছিল আমি রাতেবেলা ভাবছিলাম যে আচ্ছা তাহলে কি আজকে একটা মনে হয় খুবই ভালো একটা দিন যাবে আমার সো জয়াপুকে অনেক অনেক থ্যাংক ইউ এত সুন্দরভাবে আমাকে কমপ্লিমেন্ট করেছে এবং ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস হিসেবে এটা আমাকে মোটিভেট করবে সামনে আরও ভালো ভালো কাজ করার জন্য এবং সেই সেদিন প্রেসমিটে আমাদের মেগাস্টার সাকিব খানও বলছিলেন সো সব কিছু মিলিয়ে আমি আসলে খুব পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি আমাদের টিমের সবার কাছ থেকে এবং এখন দর্শকদের কাছ থেকে সো দেখা যাক ভবিষ্যতে কি হয় আমিও আসলে এখানে দর্শক হিসেবে দেখতে এসেছিলাম সো আমার তো মানে যখন আমি বুঝছিলাম যে এখন গানটা শুরু হবে অনেক নার্ভাস লাগছিলো এবং পাশে তো আমার মানে যে গানটা গিয়েছে ও সাথে ছিল সো আরও বেশি ভালো লাগছিল এবং দর্শক যেভাবে করে গানটার সময় আসলে লিচু বাগান লিচু বাগান বলছিলো সব কিছু মিলিয়ে আসলে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স রাফি ভাইয়া প্রবাবলি ক্লিয়ার করেছি যে এটা আসলে ঠিক আইটেম সং না এটা যেহেতু একটা ফোক ফিউশন মিলিয়ে একটা গান তো আমি আসলে যেহেতু একজন আর্টিস্ট আমার কাজ হচ্ছে অভিনয় করা পারফর্ম করা সো যদি আমার গল্প পছন্দ হয় গান পছন্দ হয় কেন